ইভি নেই, আমি এখন siliguri থেকে ফিরছি। এই যে বাসে পেছনে বাস, এখন ডালখোলায় দাঁড়িয়ে রয়েছি, siliguri থেকে ফিরছি। আর অসাধারণ জার্নি, অনেকগুলো বাস এখানে একসঙ্গে দাঁড়িয়েছে দেখুন। আর এইরকমভাবেই কিন্তু বাসগুলো ফেরে, আর ফেরার সময় কিন্তু প্রত্যেকেই এরকম দাঁড়ায়। আর এখানে চা থেকে আরম্ভ করে খাবার থেকে আরম্ভ করে সমস্ত কিছু রয়েছে, দেখতেই পাচ্ছেন। খাবার এখান থেকে প্রত্যেকে রাতের খাবার নিয়ে নিচ্ছে, বিরিয়ানি রয়েছে, এই দেখুন সব খাবার রয়েছে, যে যার মতো এক্ষুনি নিয়ে নেবে। আর আমিও পর্যন্ত খাবার নিয়ে নিয়েছি, একটু চা খেয়ে নিচ্ছি। রাতে সারা রাত ধরে গাড়িটা দৌড়বে, গাড়ির মধ্যেও কিন্তু বেশ সুন্দর একটা সিচুয়েশন দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো। আর অসাধারণ লাগে কিন্তু রাত্রিবেলা গাড়িতে চড়ে যেতে। আমি বেশিরভাগই কিন্তু রাত্রিবেলা জার্নি করি। আর 20 মিনিটের জন্য এখানে বাস দাঁড়িয়েছে, সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। খাওয়ার জায়গা, যে যেরকম পারছে খাবার নিয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে। আর একটু বাদে বাসটা ছেড়ে দেবে। বাসে উঠে আমার সেরকম ঘুম হয় না, তবে একটু ঝিমিয়ে নিই, খুব ভালো লাগে। আসার সময় বাসে করে এসেছিলাম, এর আগে তো সবসময় আমার ইভি গাড়িতে করে আসতাম, কিন্তু এবার হলো কি, ইভি গাড়িটা যদি আমি নিয়ে আসতাম তাহলে আমার ইভি গাড়িটা বেঁচে যেত। যেহেতু বাড়িতে রেখে এসেছিলাম, জানেন তো কলকাতায় কি হয়েছে, সেই কলকাতায় যা অবস্থা হয়েছে তাতে আমার গাড়িটাও পর্যন্ত ডুবে গেছে। কি করব, আমাকে তো আবার বাড়ি গিয়ে এবার কি করতে পারি কি জানি, ইন্স্যুরেন্সটা কি করবে তাও জানি না, তবে ফিরতে হবে, বাড়িতে ফিরবো। সবাই ভালো থাকুন। একটা একটা ছোট্ট ছোট্ট করে ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো।